উদ্দেশ্য ছিল যে কলকাতায় আওয়ামী লীগে যেসব নেতারা অবস্থান করছেন তাদের বিলাসী জীবনটা আসলে দেখতে এসেছিলাম। প্রায়ই পত্রিকায় ছাপা হয়, প্রথম আলোতে একদিন ছাপা হয় কলকাতায় নেতাদের বিলাসী জীবন, আরেকদিন বাংলাদেশ প্রতিদিনে ছাপা হয়। একটা না একটা মিডিয়ায় মোটামুটি এই যে বিদেশে যেসব আওয়ামী লীগের বা সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অবস্থান করছেন তাদের বিলাসী জীবনের গল্প পড়ছি। কলকাতায় যারা অবস্থান করছে তাদের মোটামুটি নাইনটি পার্সেন্টের সাথে আমার কোনো না কোনোভাবে যোগাযোগ হয়েছে, আইদার ফোনে অথবা আমি দেখা করেছি। তা আমি প্রথমে বলছি, আমি বাসায় গিয়েছি, খুব ধনী বিলাসী নেতাদের বাসায় গিয়ে দেখলাম যে নেতারা ফ্লোরিং করছে, মাটিতে একটা তোষক বিছিয়ে ঘুমায়, আর যারা খাটে আছে সেটা সিম্পলি ঢাকা কলেজের সামনে যে চৌকি বিক্রি করে ঠিক সেই চৌকির উপরে তোষক দিয়ে তারা আছে। আমাকে দেখে স্বভাবত এখানে আমরা সবাই খুব আবেগপ্রবণ হয়ে গেলাম এবং আমাকে তারা রান্না করে খাওয়ালেন। দেশি কায়দার মুরগি খেলাম, একটু রুই মাছ খেলাম, একটু ডাল ভাজি খেলাম। আমি আসলে তন্ন তন্ন করে বিলাসিতা খুঁজছিলাম, এখানে বিলাসিতাটা কোথায়? বাংলাদেশের যেসব সাংবাদিক আদিষ্ট হয়ে কলকাতার বা বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীদের চরিত্র হনন করার চেষ্টা করছেন, তাদের কাছে আমার খুব প্রশ্ন। আমি আরো কয়েকজন নেতার সাথে দেখা করেছি, আবার কেউ কেউ আমি কলকাতায় যে হোটেলে ছিলাম সেই হোটেলের কাছাকাছি এসেছেন এবং সেখানে আমাদের দেখা হয়েছে। একজন নেতার কাছ থেকে শুনলাম, এই যে যারা কলকাতায় গিয়েছেন এরা কিন্তু কেউ প্ল্যান্ড ওয়েতে যাননি, এরা অনেকটা জীবন হাতে করে অনেক ঝুঁকি নিয়ে দেশ ছেড়েছেন। একজন নেতার গল্প বলি, প্রতিমন্ত্রী ছিলেন, তিনি আসার সময় তিনি সস্ত্রীক কলকাতায় এসেছেন। আসার সময় ভাবি তার সাথে যে গয়নাগুলো ছিল সেই গয়নাগুলো তিনি নিয়ে এসেছেন। বাঙালি একজন নারী স্ত্রী, তার জন্য এটা খুব স্বাভাবিক একটা আবেগের জায়গা। কলকাতায় এসে ভাবির প্রত্যেকটা গয়না বিক্রি করে দিয়েছে, শুধু তিনি নাকফুলটা রেখেছেন, কারণ তিনি বিশ্বাস করেন যে নাকফুল ছাড়া স্ত্রীর নিঃশ্বাসে স্বামীর অমঙ্গল হয়। নেতা আমাকে পুরো দেখালেন যে তিনি বাংলাদেশের নেতাকর্মীদের কাছে কত টাকা পাঠিয়েছেন, একদম নাম সহ ডিটেলস আমি দেখলাম। আমরা শুনি যে কলকাতায় নেতারা বিলাসী জীবন যাপন করছে, তারা নেতাকর্মীদের খোঁজ রাখছে না।
এটা তাহলে কি? শুধু ইনি নয়, যারা কলকাতায় অবস্থান করছেন তারা প্রায় সারাক্ষণ ফোনে বাংলাদেশের সাথে যোগাযোগ, নেতাকর্মীদের সাথে। দুই থেকে তিন কোটি আমাদের নেতাকর্মী বাংলাদেশে অবস্থান করছেন। এটা তো সম্ভব না যে প্রত্যেকের কাছে প্রত্যেকের সাথে যোগাযোগ করবে, কিন্তু নেতারা যে বসে আছেন কলকাতায় ভোগ বিলাস ফুর্তি করছেন, দেশে খোঁজ রাখছেন না, এটি একটি পরিকল্পিত সুপরিকল্পিত প্রোপাগান্ডা। এই প্রোপাগান্ডাটা ছড়ানো হচ্ছে যাতে আমাদের নেতা কর্মীদের মন ভেঙে যায়, তাদের আওয়ামী লীগের নেতা নেতাদের উপরে তাদের এক ধরনের বিদ্বেষ জন্মে। এখানেই শেষ না। আমি একজনের সাথে, তিনি আমার হোটেলে এসেছিলেন, তারপর সেখান থেকে তিনি আরেক জায়গায় যাবেন, সেটা দেড় থেকে দুই কিলোমিটার দূরে। তিনি আমার হোটেলে এসেছেন পাবলিক বাসে চড়ে, এবং তিনি দেড় দুই কিলোমিটার যে যাবেন তিনি হেঁটে যাবেন। এই লোকটা ঢাকা শহরে সরকারি প্রোটোকলই পেতেন, তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য বাহিনীর লোক থাকতো। সে এখন কলকাতায় বাসে চড়ে দেড় দুই কিলোমিটার। তিনি বললেন যে চলুন না হেঁটে যাই। আমি তাকে জোর করে, কলকাতায় এমন গরম পড়েছে যে দরদর করে ঘামতে হচ্ছে, গা আঠা হয়ে যায়, আর আমার জন্য তো আরো কষ্টের। আমি তাকে জোর করে উবারে উঠিয়েছি, তিনি উবারে কিছুতেই উঠবেন না, বললো এইটুক হাঁটি। তারপর আমি নিয়ে গিয়েছি। আমাদের আমার টুকটাক কাজ ছিল, অস্ট্রেলিয়ান হাই কমিশনের যে কনসাল জেনারেল অফিস, আমি গিয়েছিলাম যে ভোট দেওয়া যায় কিনা। খাওয়ার সময় হয়ে গেছে, সাড়ে তিনটা বাজে, আমারও খিদা লাগছে। আমার সাধারণত দুপুরের খাওয়া খাই না, কিন্তু এত হাঁটাহাঁটি গরমে। আমি তাকে নিয়ে গিয়ে একটা রেস্টুরেন্টে আমরা খেলাম, খুব অর্ডিনারি খেলাম। এইখানে বিলাসিতার কোথায় কি আছে, আমি কথা বলি, তার সামনে আমি বসে আছি।
আর এক নেতার খুঁজে পেলাম।
তিনি আমার হোটেলের খুব কাছাকাছি একটা জায়গায় এসেছিলেন, তার পরিচিত এক ব্যবসায়ীর অফিসে আমরা বসেছি। এই সময় বাংলাদেশ থেকে একটা ফোন এলো এবং নেতা স্পিকার ফোন অন করে ফোনটা রিসিভ করলেন। আমি শুনছি কি বলছে। তো ওপাশের কর্মী প্রথমে বললেন, তার পরিচয় দিলেন এবং অঝোর দিয়ে কাঁদছেন। মানে সেই কান্না শুনে আমরা রুমে ছিলাম চার পাঁচজন, আমরা সবাই খুব মানে খুব আবেগপ্রবণ হয়ে গেছি। তারপর কান্না থামিয়ে এক সময় সেই ওপাশের কর্মীটি বললেন, স্বেচ্ছাসেবক লীগের কর্মী, তিনি বললেন যে তিনি জাস্ট দুই তিন দিন আগে জেল থেকে ছাড়া পেয়েছিলেন, তিনি হাসপাতালে গিয়েছিলেন তার অসুস্থ মাকে দেখতে এবং সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং সে তিন চার মাস জেলে ছিল। এবং আমি আশা করছিলাম যে সেই ছেলেটি হয়তো ফোন করে বলবে যে ভাই আমাকে কিছু অর্থ সাহায্য করেন বা কোনো, ছেলেটি সেদিক দিয়ে কিছুই হাঁটতো না, শুধু বলল যে ভাই আমাদের জন্য দোয়া করবেন। এবং নেতা তাকে সান্ত্বনা দিলেন যে এখন কাঁদলে হবে না, আমাদের ঘুরে দাঁড়াতে হবে। তো ছেলেটি কান্না থামিয়ে বলল যে আমরা যে কোনো কষ্ট স্বীকার করতে, নির্যাতন স্বীকার করতে রাজি আছি, ভাই আমাদের জন্য শুধু দোয়া করবেন। এবং ব্যাপারটা চিন্তা করে দেখেন, বাংলাদেশে যে তৃণমূল এই সংকটে আছে, নির্যাতনের মুখে আছে, এই খুনি ইউনূস বাহিনীর, বিএনপির, জামাতের যে সম্মিলিত আক্রমণের মুখে আছে, তারা নির্যাতন ভোগ করছে, জেল থেকে বেরিয়েছে, মা অসুস্থ, দেখতে যেতে পারে না, কিন্তু সেই ছেলেটি ফোন করে শুধু দোয়া চাইছে নেতার কাছে। এইখানে এই যে সেই নেতাও দেখলাম, তাকে আমি চিনি পঁয়ত্রিশ বছরের বেশি। এখানে বিলাসিতাটা কোথায়? কলকাতায় একটা মানুষ যখন তার দেশ ছেড়ে দেশান্তরী হয়, এটাই তো একটা বিরাট কষ্টের। এই যে আমরা একটা নিশ্চিন্ত জীবনযাপন করি, একদম বৈধ জীবনযাপন করি, একটা ক্যারিয়ার ছিল, ক্যারিয়ার আছে, একটা সামাজিক সম্মানের জায়গা আছে, আমাদেরও তো কষ্ট হয়। কিন্তু আমাদের নেতাকর্মীরা, আগেও যেটা বললাম, তাদের মন ভেঙে দেওয়ার জন্য এই পরিকল্পিত প্রোপাগান্ডাটা এই ইউনূস এর পক্ষ থেকে চালানো হচ্ছে। আপনাদের বলি, আমাদের কলকাতায় নেতারা কেউ বিলাসী জীবনযাপন করছে বলে যে প্রোপাগান্ডা চালানো হচ্ছে সেটি সত্যি নয়। তারা সবাই দেশের এই সংকটে মানসিক এক ধরনের কষ্টে আছে, এটা খুব স্বাভাবিক। দেশের বাইরে থাকেন, দেশের ভেতরে থাকেন, পৃথিবীর যে প্রান্তেই থাকেন, আওয়ামী লীগের নেতাকর্মী অনুসারীদের জন্য এখন একটা প্রতিকূল পরিবেশ। সেই প্রতিকূল পরিবেশে আমাদের, আমরা যারা এই নেতা কর্মীদের সমর্থক বা এই আদর্শের অনুসারী, বঙ্গবন্ধুর কর্মী, শেখ হাসিনার কর্মী, আমাদের এই সময় খুব কেয়ারফুলি কিছু বিষয় বিবেচনায় রাখতে হবে। প্রথমত, আর এই পত্রিকাগুলো দেখবেন যে আওয়ামীলীগ নেতারা দুর্নীতি করছে, এই করছে, বলছে, তিনটা থেকে চারটা নাম দেয়। তার মধ্যে একটা হলো এই যে নসরুল হামিদ বিপু, আরেকজন হলো লোটাস কামাল, আরেকজন হলো আখতারুজ্জামান চৌধুরীর ছেলে সাইফুজ্জামান জাভেদ চৌধুরী। এরা তো মানে একদম পারিবারিকভাবেই বলা যায় এরা ব্যবসায়ী। এরা রাজনীতি না করলেও এরা তো ব্যবসায়ী, এদের নামটা বলা হয়। কিন্তু যে পত্রিকায় এগুলো ছাপে সেই পত্রিকার এই যে একজন, যে কোনো একটা পত্রিকার কথার মালিকের দুর্নীতির কথা যদি শোনেন, তাই সেই মালিকের একক দুর্নীতির সব টাকা মিলেও আওয়ামী লীগের সব নেতার টাকা দুর্নীতি সমান হবে না। সেই দুর্নীতিবাজ পত্রিকার মালিকের পত্রিকায় আওয়ামী লীগের নেতাদের কলকাতার বিলাসী জীবনের কল্পকাহিনী ছাপা হচ্ছে। আমি আরো অনেক কিছু জানলাম। এই যে এবার ভারত সফরে আমি অনেক কিছু শুনে আমি খুব অবাক হয়েছি।
ডক্টর ইউনূস প্রতি মাসে কোটি কোটি টাকা খরচ করেন শুধুমাত্র প্রচারের জন্য, প্রোপাগান্ডার জন্য। এবং তার ইউনূস সেন্টারে একটা ফ্লোরই বরাদ্দ করা আছে যে এই যে দেখেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে পিনাকি কথা বলে, ইলিয়াস কথা বলে, আরো অনেকে কথা বলে, এরা কিন্তু সব একটা পরিকল্পিত প্রোপাগান্ডার অংশ হিসেবে কথা বলে। এরা পরিকল্পনার অংশ হিসেবে কখনো দেখবেন আসিফ নজরুলকে গালি দিচ্ছে, কখনো দেখবেন পররাষ্ট্র সচিবকে গালি দিচ্ছে, সবই মেকিং গেম। এদের একটাই উদ্দেশ্য, অন্যতম উদ্দেশ্য হলো আওয়ামী লীগ নেতা কর্মীদের বিভ্রান্ত করা। এবং আমি আজও কোনো কারণ খুঁজে পাই না আওয়ামী লীগের নেতা কর্মীরা কেন এইসব অপপ্রচারকারী ইউটিউব ভিডিও দেখেন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এদের ভিডিও দেখেন। এদের কাজই হলো আপনাকে কনফিউজ করা, এদের কাজই হলো আপনার নেতাদের থেকে আপনাদের দূরে সরিয়ে নেওয়া। এবং তারা যে ন্যারেটিভটা তৈরি করছে যে আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগের নেতারা দুর্নীতিবাজ, সেই ন্যারেটিভ কিন্তু আপনাদের গেলানো হচ্ছে এবং আপনারা গোগ্রাসে সেটা গিলছেন। আমি কলকাতায় যখন নেতাকর্মীদের সাথে কথা বলেছি, আমি অনেককেই একটা কথা বলেছি যে ভাই, এই যে অপপ্রচারগুলো ছড়ানো করা হচ্ছে, অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই অপপ্রচারগুলো করা হচ্ছে, এগুলোতে আমাদের কারো বিভ্রান্ত হওয়া যাবে না। আমি এই ভিডিওর মাধ্যমে আমার দেশে বিদেশে সব নেতাকর্মীদের এই আহ্বানটা জানাচ্ছি, এভাবে এভাবে বিভ্রান্ত হওয়া যাবে না। আমি এটাও বলেছি নেতাকর্মীদের, ধরেন ওরা চায় আমরা সারাক্ষণ মন খারাপ করে থাকি, আমরা বিষণ্ণ থাকি, এবং আমাদের যদি মানসিক প্রেশারটা অনেক বেশি হয় তাহলে অটোমেটিক্যালি আমরা স্বাভাবিকভাবে চিন্তা করতে পারবো না, আমরা আমাদের রাজনৈতিক দায়িত্ব পালন করতে পারবো না। এটাই ওরা চায়। আমি তো বলেছি, আমি অনেক নেতাকে বলেছি, আপনার যদি মনে হয় যে আপনার এখন একটা গান শুনলে আপনার ভাল লাগবে, আপনি গানটা শুনেন। আপনার যদি মনে হয় যে এখন একটা সিনেমা দেখলে আপনার মনটা ভালো হবে, আপনি সিনেমা দেখেন। আপনার যদি মনে হয় যে পাঁচজন মিলে একটু আড্ডা দিলে বা একটু একসাথে খেলে আপনাদের ভাল লাগবে, আপনারা সেটা করেন। কারণ এখন শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকাটা আমাদের সবার জন্য অত্যন্ত জরুরি। আপনি যদি মন খারাপ করে ঘরে বসে থাকেন, আপনি যদি সারাক্ষণ ভাবেন যে আমার নেতা কর্মীরা কি অবস্থায় আছে, আমি কিচ্ছু করব না, আমি খাবো না, দাবো না, শোবো না, এতে দেশে প্রতিকূল পরিস্থিতিতে থাকা নেতাকর্মীর উপকার হবে না আপনার উপকার হবে? এই মুহূর্তে আমাদের সবার, আবারও বলছি, শারীরিক মানসিকভাবে সুস্থ থাকা এবং নিরাপদে থাকাটা খুব জরুরি। শত্রু অত্যন্ত পরিকল্পিতভাবে আপনাকে বিভ্রান্ত করার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান অপতথ্য ছড়িয়ে দিচ্ছে। আপনি অনেককেই দেখবেন যে সারাক্ষণ আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, আপনি হয়তো ধরেই নিয়েছেন এই লোকটা আপনার পক্ষের, কিন্তু মনে রাখবেন সেই লোকটা আপনার পক্ষের না। সে পঁচানব্বইটা নাইনটি ফাইভ টাইমস সে আপনার মনের কথাটা বলবে, পক্ষের কথাটা বলবে। ফাইভ পার্সেন্ট টাইমস সে এমন এমন কথা বলবে, তখন আপনার মনে হবে আরে এই লোক তো আমার পক্ষের লোক, এ যখন বলেছে নিশ্চয়ই বলেছে। এমনও ডিজিএফআই ইমপ্লান্টেড ইউটিউবার আছে, আমি জানি যে আমাদের কথা বলে, এবং আমি নিজেও প্রথম দিকে ভাবতাম এই লোকটা এই বাংলাদেশে থেকে এই কথাগুলো কিভাবে বলে, কিন্তু পরে খোঁজ নিয়ে দিয়েছি সে মাঝে মধ্যে টুকটাক বিভ্রান্তি ছড়িয়ে দেয়, and he is implanted by D G F I. একজন সামাজিক যোগাযোগ মাধ্যমের এক লোক আছে, সে একদিন দেখলাম ইউটিউবে কোরআন শরীফের পাতা ছিঁড়তেছে, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করো। আর তিনি ঘোষিতভাবে ছাত্রদল জিয়াউর রহমানের সৈনিক। হঠাৎ দেখলাম সে একেবারে আওয়ামী লীগের, মানে উঠতে বসতে আওয়ামী লীগের শুভানুধ্যায়ী হয়ে গেল। তারপরে দেখলাম সে রিফাইন্ড আওয়ামী লীগ করতে চায়, এবং গতকাল দেখলাম সে রিফাইন্ড আওয়ামী লীগ করতে পারছে না বলে হতাশায় ভেঙে গেছে। অথচ সে মনে করে সে একাই চালাক, এবং আমরা তার সমগ্র অতীত ভুলে গেছি, আমরা যেন তাকে চিনি না। সো প্রিয় নেতাকর্মী যারা আওয়ামী লীগের অনুসারী, শেখ হাসিনার উপরে আস্থা রাখবেন। এখন দল ঘুরে দাঁড়াচ্ছে, আপনারা টের পেয়েছেন যে বাংলাদেশে বিচ্ছিন্নভাবে কর্মীরা কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে, মিছিল হচ্ছে, এবং খুব মজার বিষয় হলো যে পনেরো বিশ জনের একটা মিছিল হলে ইউনূসের উপদেষ্টা পরিষদের হার্টবিট বেড়ে যায়। সো এখন এই ক্রাইসিস মোমেন্টে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের দলের নেতাদের বিরুদ্ধে আমাদের অনেক অভিযোগ আছে, আপনার আছে, আমার আছে, এগুলো আমরা সবাই জানছি। আমাদের নেতারা ভবিষ্যতে আওয়ামী লীগ কিভাবে থাকবে, অনেকেই বলেন যে অমুক নেতা কি করে এখনো থাকে, অমুক নেতা কেন বাদ যায় না। মনে রাখবেন যে আওয়ামী লীগ বাংলাদেশের কনটেক্সটে তুলনামূলকভাবে একটি গণতান্ত্রিক দল। আওয়ামীলীগ বিএনপি না, আওয়ামীলীগ জন জাতীয় পার্টি না যে শেখ হাসিনা চাইলেই একটা সাইন করে ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক থেকে বাদ দিয়ে দিলেন, অমুককে বাদ দিয়ে দিলেন। এটা আওয়ামী লীগ না। আওয়ামী লীগ একটা গঠনতন্ত্র ফলো করে। তো নেতৃত্বের, নতুন নেতৃত্বের যদি প্রয়োজন হয়, সংগঠন যদি মনে করে, সেটা হবে, সেটা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে হবে সেটা। এবং এই যে নেতৃবৃন্দের চরিত্র হরণ হনন করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কুৎসা রটন করা হচ্ছে, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দেওয়া হচ্ছে ঢালাওভাবে, এগুলো বিশ্বাস করার দরকার নাই। আওয়ামী লীগের নেতৃবৃন্দের দুর্নীতি নিয়ে আমি আপনাদের সামনে খুব তাড়াতাড়ি একটা এপিসোড করব। আমার কাছে খুব ইন্টারেস্টিং ফাইন্ডিংস আছে। সুতরাং আমার কাছে মনে হয়েছে যে সুপরিকল্পিতভাবে আমাদের বিভ্রান্ত করার জন্য অনেক কিছুই এই যোগাযোগ মাধ্যমে এবং মেইন মিডিয়ায় রটানো হচ্ছে। তার মধ্যে একটা হলো যে বিদেশে আওয়ামী লীগের নেতৃবৃন্দ বিলাসী জীবনযাপন করছে। বিলাসী জীবনযাপন, খেয়ে পরে বাঁচাটা কি বিলাসী জীবনযাপন? দেশান্তরী হওয়াটাই তো একটা অভিশাপ, একটা কষ্টের বিষয়। আপনারা কি চান তারা না খেয়ে থাকবে, সারাক্ষণ না খেয়ে কান্নাকাটি করবে, হা উতাস করবে এবং তারপরে হার্টফেল করে মারা যাবে? এটাই তো চান আপনারা, না?
এই দুঃসময়ে আমরা অতীতেও ঘুরে দাঁড়িয়েছি, আগামীতেও ইনশাল্লাহ ঘুরে দাঁড়িয়ে দাঁড়াবো এবং আমাদের ঐক্যবদ্ধভাবে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। জননেত্রী শেখ হাসিনার উপরে, বঙ্গবন্ধু শেখ হাসিনার উপরে আস্থা রাখতে হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার চেয়েও জরুরি হলো।